শিখব হচ্ছে জালিকার ব্যবহার। এখানে কয়েকটা নতুন শব্দ আছে, তার মধ্যে একটা হচ্ছে ইমামুন। ইমামুন শব্দের অর্থ হলো সামনে। ইমাম মানে কি? সরি, ইমাম মানে ইমাম, আর আমাম মানে হচ্ছে সামনে।
ইমাম উস্তাদ।
ইমাম মানে কি? ইমাম মানে হচ্ছে ইমাম।
আমামা মানে সামনে।
আর এটাকে শুধুমাত্র হামজার নিচে জের না দিয়ে জবর দিলে তখন এর অর্থ হয় সামনে। তখন অর্থ হয় কি?
ওস্তাদ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের হেফজের ক্লাস এখানে হবে নাকি ওই এক লিঙ্ক?
ওই লিঙ্কে, এটা তো প্রতিদিন একই নিয়ম, ওটা তো এক ওই লিঙ্কে হয়। এরপরে হাজারুন শব্দের অর্থ কিন্তু পাথর। এই জন্য আমরা কিন্তু যারা হজম রায় যায় তারা বলি যে হাজারে আসওয়াদ, কালো পাথর। সুক্কারুন, এটা অনেকটা ইংরেজি শব্দের সাথে মিল আছে। সুক্কারুন, সুগারুন।
সুকারা সোগারো।
সুক্কারুন আর হলো কি সুগার, প্রায় একই রকম সাউন্ড।
সুকারা
আর লাবানুন মানে দুধ। যারা হজম রায় যান তারা ওখানে গরমের মধ্যে গেলে কি খোঁজেন? লাবান খোঁজেন, ঠিক না? তা লাবান মানে হচ্ছে দুধ, লাবানুন। সুক্কারুন মানে হচ্ছে চিনি, হাজারুন মানে পাথর, ইমামুন মানে হচ্ছে ইমাম। এটা আমরা গত ক্লাসে শিখেছি। এরপরে মনে হয় আমরা গল্পের মধ্যে কিছু পড়েছি মনে হয় সম্ভবত, নাকি তাই মনে হচ্ছে এখন। এগুলো পড়া হয়ে গেছে না? মা জালিকা, ওইটা কি?
জি ওস্তাদ, এগুলো পড়া হয়ে গেছে।
আচ্ছা, আমরা একটু আর একটু রিপিট করি। মা জালিকা, ওটা কি? জালিকা নাজমুন, ওটা কি একটা তারকা।
তারা।
হাদা মাসজিদুন, এটা একটা মসজিদ। ওয়াযালিকা বাইতুন, ওটা একটা বাড়ি বা ঘর, বাড়ি বা ঘর। এরপরে হলো হাদা হিসানুন, হিসানুন মানে এটা একটা ঘোড়া। ওয়াযালিকা হিমারুন, ওটা একটা গাধা। এবার আমরা প্রশ্ন করব আ দিয়ে। আ, এটার অর্থ হলো কি? তাহলে আজালিকা, আজালিকা কালবুন, ওটা কি একটা কুকুর? কিন্তু আসলে এখানে বসে শুয়ে আছে কে? বিড়াল।
একটু।
আজালিকা কালবুন, একটা বিড়ালকে দেখিয়ে বলা হচ্ছে যে আজালিকা কালবুন, ওটাকে একটা কুকুর। তা এই আ দিয়ে প্রশ্ন করলে উত্তর কি হয়? ইয়েস অর নট, হ্যাঁ অথবা না।
লা।
আরবিতে হ্যাঁ বলতে হয় নাম। আরবিতে হ্যাঁ আরবি কি? নাম।
নাম।
আ আরবিতে না, এটার আরবি হচ্ছে লা। না এর আরবি কি?
লা।
লা। মনে থাকবে?
এটা হচ্ছে লা, আর হ্যাঁ, হ্যাঁ এর আরবি হচ্ছে নাম।
জি। জি।
তাহলে আযালিকা কালবুন, ওটা কি একটা কুকুর? লা, না। যালিকা কিত্তুন, ওটা একটা বিড়াল।
উত্তর।
ওটা একটা কি? বিড়াল। এরপরে বলা হচ্ছে একটা আহ বিছানার দিকে, একটা খাটের দিকে তাকিয়ে বলা হচ্ছে মা যালিকা, ওটা কি?
নেব।
মা যালিকা, ওটা কি? তো বলছে যালিকা সারিরুন, ওটা একটা খাট। এরপরে মান অর্থ হলো কে, মান অর্থ কে। মান হাজা, ইনি কে? মান হাজা, ইনি কে? হাদা মুদাররিসুন, ইনি একজন কি? শিক্ষক। ওমান জালিকা, উনি কে? বলছে ওয়াযালিকা ইমামুন, উনি একজন ইমাম।
ইমাম।
এরপরে বলা হচ্ছে মা জালিকা, ওইটা কি? তখন উত্তরে বলা হবে জালিকা হাজারুন, এটা একটা পাথর, এটা একটা কি? পাথর।
পাথর।
এরপরে চিনির, চিনির কৌটা, হাদা সুক্কারুন, এটা চিনি।
সুক্কার।
ওয়াযালিকা লাবানুন, ওইটা দুধ।
তো
এরপরে আমরা চলে যাব তামরিন। তামরিন এটা হচ্ছে এক্সারসাইজ, অর্থাৎ অনুশীলনী। আমরা যা পড়লাম সেটা এখন অনুশীলন করতে হবে। ইকরা ওয়াকতুব, পড়ো এবং লিখো।
পড়ো।
Read and write. তাহলে হাদা সুক্কারুন অর্থ কি হবে? এটা চিনি। ওয়াযালিকা লাবানুন, ওটা দুধ।
দুধ।
আর মান জালিকা, উনি কে? জালিকা ইমামুন, উনি একজন ইমাম।
তিনি
আদালিকা কিত্তুন, একটা কুকুর বসে আছে, তাকে বলা হচ্ছে যে ওটা কি একটা বিড়াল? বলছে লা, না, দালিকা কালবুন, ওটা একটা কুকুর। মা হাদা, একটা পাথর দেখিয়ে বলা হচ্ছে এটা কি? হাদা হাজারুন, এটা একটা পাথর।
হাদা
আচ্ছা।
এরপরে বলা হচ্ছে আল কালিমাতুল জাদিদাতু, আল কালিমাত এটা হচ্ছে বহুবচন।
নতুন নতুন।
কালিমাত শব্দটা কি? কালিমাতুনের বহুবচন। কালিমাতুন বানান কি? কাফ লাম মিম উল্টা।
কালামিন।
কালিমা মানে কি?
জি।
শব্দ।
বাক শব্দ।
কালিমা মানে শব্দ, বা যদি গ্রামারের দিকে যান কালিমা মানে হচ্ছে পদ। কালিমা মানে কি? পদ। বাংলা কি আছে? পদ প্রকরণ আছে না? পদ প্রকরণ। ইংরেজিতে আছে পার্টস অফ স্পিচ। তো এই কালিমাতুন শব্দের অর্থ হচ্ছে বাংলায় বলা হয় পদ, ইংরেজিতে বলা হয় পার্টস অফ স্পিচ। আর যদি কোনো শব্দ থাকে এরকম, দেখেন প্রত্যেকটা শব্দের কিন্তু একটা পরিচয় আছে, আছে না?
বলেন, এই যে যে পার্টস অফ স্পিচ কেন বলা হয়?
জি। জি।
স্পিচ শব্দের অর্থ কি? হুম, বাক্য মানে বাক্যালাপ, কথাবার্তা, এগুলোকে কি বলা হয়?
বাক্য।
স্পিচ। আর পার্টস মানে কি? অংশ।
অংশ।
তাহলে বাক্যের অংশ, অর্থাৎ একটা বাক্য তো একটা শব্দ দিয়ে হয় না, কয়েকটা শব্দ মিলে একটা বাক্য হয়। সে বাক্যের মধ্যে প্রত্যেকটা শব্দের একটা কি আছে? পরিচয় আছে। যেমন এখানে এগুলো কি? ইমামুন, হাজারুন, সুক্কারুন, লাবানুন, এগুলো সবগুলো এক একটা নাউন, বা আরবিতে যেটাকে আমরা কি বলি?
শব্দ।
ইসম।
কালিমা।
তো এই যে যে এই যে যে নাউন, এই নাউন গুলো কিভাবে চিনলাম? কারণ প্রত্যেকটার শেষে কি আছে?
তানবিন। তানবিন।
তানবিন আছে প্রত্যেকটার শেষে। এটা কিন্তু অর্থ জানা লাগে না। আরবিতে নাউন নাউন চেনার জন্য অর্থ জানা লাগে না, ইংরেজিতে কিন্তু অর্থ জানা লাগে, আরবিতে অর্থ জানা লাগে না।
জি।
যদি শব্দের শুরুতে আল থাকে তাহলে সেটা নাউন, শব্দের শেষে যদি তানবিন থাকে তাহলেও সেটা কি? নাউন।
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 মনে থাকবে? তো এখানে এইগুলো হচ্ছে সবগুলো কি বলছে?
জি।
কালিমাত। এটা হচ্ছে কালিমাতুনের বহুবচন, তার মানে শব্দ সমূহ। এই দেখেন এখানে ইংরেজিতে কিন্তু ওয়ার্ডস লিখেছে। আর জাদিদাত মানে কি? নতুন। জাদিদ মানে কি?
নতুন।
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 এই জন্য বলছে নিউ ওয়ার্ডস, অর্থাৎ আপনি ফার্স্ট চ্যাপ্টারে যা পড়েছেন তার মধ্যে এগুলো নাই। এই চারটা শব্দ প্রথম লেসনে ছিল না, এই জন্য এটাকে একটু আলাদা করে দেখানো হয়েছে।
জি।
একটা হচ্ছে ইমামুন মানে ইমাম, হাজারুন মানে পাথর, সুক্কারুন মানে চিনি, লাবানুন মানে দুধ। তাহলে সুক্কারুন মানে চিনি, লাবানুন অর্থ দুধ। তারপরে কি?
ইমাম।
ইমামুন।
হুম,
ইমামুন।
ইমামুন।
এরপর ইমামুন মানে ইমাম, ইমামুন মানে কি? ইমাম।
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 ইমামুন মানে ইমাম।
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 ইমামুন মানে হচ্ছে কি? ইমাম। আসলে ইমাম কে হয় বলেন তো?
ইমাম।
যে আমামে থাকে, আমামে। ভালো করে জিনিসটা বোঝেন, ইমাম কাকে বলা হয়?
আমাম।
যে আমামে থাকে।
আমাম কি উস্তাদ?
আমাম মানে সামনে, বুঝতে পেরেছেন?
ও হ্যাঁ।
ইমাম কে? যে সামনে থাকে।
হ্যাঁ।
এই জন্য ইমামের সাথে কিন্তু আমামের একটা মিল আছে। আমি প্রথমেই বলেছি আপনাদেরকে যে ইমাম হতে হলে সামনে থাকতে হবে, ইমাম কখনো পিছনে থাকে না। ইমাম কখনো পিছনে থাকবে
জি না।
না, ইমাম সবসময় সামনে থাকবে। বুঝেছেন? ইমাম সবসময় কোথায় থাকবে?
সামনে।
সামনে থাকে।
সামনে থাকবে।
সামনে থাকবে।
তাহলে এখানে কি হলো? ইমামুন মানে হচ্ছে ইমাম, হাজারুন মানে হচ্ছে পাথর। Points to remember, points to remember যেগুলো একটু মনে রাখতে হবে। In this lesson we learn use of জালিকা। এই পাঠে আমরা জালিকার ব্যবহার শিখেছি, ঠিক না? এবং জালিকার অর্থ হলো দ্যাট. জালিকা অর্থ কি? That.
That.
জালিকা অর্থ হলো that.
That.
And ওয়া অর্থ হলো এবং।
এবং।
জালিকা হতো দ্যাট, ওয়া অর্থ এবং।
এবং।
দ্যাট মানে হচ্ছে ওই, ওয়া মানে এবং। This is a house and that is a mosque. This is a house, এটা একটা বাড়ি বা ঘর, and that is a mosque, ওইটা একটা কি? ওটা একটা কি?
মসজিদ। মসজিদ। বাড়ি একটা মসজিদ এবং
ওটা একটা কি?
মসজিদ।
হুম,
মসজিদ।
বুঝতে পেরেছেন এবার? তাহলে এখানে আমরা শিখলাম। এরপরে বলছে নোট, জালিকা is pronounced জালিকা। এটা অনেকে আমরা ভুল করি, যেহেতু জালিকার পরে কোনো মাদের চিহ্ন নাই, জালিকার পরে কোনো আলিফ নাই, এই জন্য আমরা অনেকে বলি জালিকা। আসলে জালিকা না, এটা হবে জালিকা। কি হবে? মাদ হবে। যেমন কোরআনে সূরা বাকারার মধ্যে আছে না, জালিকাল কিতাবু লা রাইবা ফি, জালিকাল কিতাবু লা রাইবা ফি। বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? যে জালিকার উচ্চারণটা কি হবে? জালিকা। কি হবে? মাদ হবে। আর the word wow is written close to the following word. বুঝতে পেরেছেন? ওয়াওটা এই শব্দের কি হয়? কাছাকাছি লেখা হয়। জালিকা, হাজা, যখন কোনো বাক্য, ওয়াওটা হচ্ছে কনজাংশন। ওয়াওটা কি? কনজাংশন। বুঝতে পেরেছেন? অর্থাৎ দুইটা শব্দ বা দুইটা বাক্যকে কি করে? যুক্ত করে। মনে থাকবে? তাহলে আমরা সেকেন্ড লেসন টু আমরা কিন্তু শেষ করলাম। আমরা এখন লেসন থ্রিতে কিছু নতুন শব্দ অর্থ আছে, সেগুলো পড়ে আমরা আজকে ক্লাস শেষ করব। তবে আগামী ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। লেসন থ্রিতে কিছু গ্রামার আছে, যেটা আমরা জানলে আমাদের জন্য সুবিধা হবে।
লেসন থ্রি, লেসন থ্রিতে কিছু শব্দার্থ আছে। ও হ্যাঁ, শব্দার্থ এই যে আমরা একটু পড়ে আসবো সম্ভব হলে। গনি, গনি শব্দের অর্থ কি? ধনী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কি ছিল? হুম, উসমান গনি কি ছিল?
উসমান গনি।
উসমান গনি কেন ছিল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? অন্যান্য সাহাবীদের তুলনায় সম্পদশালী, এই জন্য উসমান গনি, ধনী। তবিলুন, তবিলুন শব্দের অর্থ হচ্ছে লম্বা, টল, লম্বা বা টল। আমরা অনেক সময় বলি না যে ছেলেটা টল ফিগার, ছেলেটা কি টল ফিগার। এরপরে বারিদুন মানে ঠান্ডা, বারিদুন অর্থ কি? ঠান্ডা।
ঠান্ডা।
আর জালিসুন মানে হচ্ছে বসা।
বর্ষা।
জালিসুন মানে কি? আসলে মূলত জালিসুন অর্থ দাঁড়ায় হচ্ছে যে বসে আছে তাকে বোঝায়।
বর্ষা।
জালিসুন মানে কি? যে বসে আছে তাকে বোঝায় মূলত।
তাকে
যদি এখানে লিখেছে সিটিং, যেমন বলে না সিটিং অ্যারেঞ্জমেন্ট ভালো ছিল, তার মানে কি বসার ব্যবস্থাপনাটা ভালো ছিল।
ভালো ছিল।
তা জালিসুন মানে হচ্ছে যিনি বসেন, শাব্দিক অর্থে কিন্তু তাই বোঝায়। কিভাবে বোঝায়? যেমন আপনি যদি বলেন যে প্লে, প্লে মানে কি? খেলাধুলা করা। তাহলে যে খেলাধুলা করে তাকে কি বলা হয়?
প্লেয়ার।
প্লেয়ার, ঠিক না? যে লেখালেখি করে তাকে কি বলা হয়? লেখক,
রাইটার। লেখক।
রাইটার। যে গান গায় তাকে বলা হয় কি? সিঙ্গার।
সিঙ্গার।
তারপরে যে আহ, আপনার ভালো কথা কথা যে বলে তাকে বলা হয় স্পিকার, ঠিক না? অনুরূপ যে বসে তাকে বলে কিন্তু জালিস। ভালো করে মাথায় রাখবেন এটা, যে বসে তাকে কি বলে? জালিস। বুঝতে পেরেছেন?
জালিস।
আর যেখানে বসা হয় সেইটাকে বলা হয় মাজলিস। সেটাকে কি বলে? আমরা বলি মজলিস, আসলে শব্দটা কি হবে?
মাজলিস।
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 তাহলে জালিসুন মানে যিনি বসেন তাকে জালিস। বারিদুন মানে কিন্তু ওই নিয়ম না। বারিদুন মানে আপনি যদি অর্থ করতে পারেন যে বারিদুন মানে যে ঠান্ডা, যে ঠান্ডা, তাহলে কি এটা একটা কর্তা না? মানে একটা মানে মনে করেন যে আমরা যদি বলি আইসক্রিম ঠান্ডা, তার মানে কি আইসক্রিমের মধ্যে ঠান্ডার গুণ আছে, মানুষটা ঠান্ডা প্রকৃতির, তার মানে কি তার আচার আচরণ ব্যবহারটা কি ঠান্ডা, মানে কি সে মানুষের সাথে কি হয় না, সহজে রাগারাগি করে না।
হ্যাঁ, এরপরে দেখেন জাদিদুন, জাদিদুন মানে হচ্ছে নতুন। করিবুন মানে হচ্ছে কাছে, করিবুন মানে কি? কাছে। এখানে আসলে করিবুনটা দুইটা অর্থে ব্যবহার হয়। করিব মানে হচ্ছে কাছাকাছি, আমরা যেমন ইংরেজি বলি নিয়ার, বলে না আমার, সে আমার খুব নিয়ারেস্ট ফ্রেন্ড, সে আমার কি খুবই নিয়ারেস্ট ফ্রেন্ড, মানে সুপারলেটিভ। বা আমার সে আমার খুব মানে the house is near to me, যে বাড়িটা আমার কাছাকাছি। এই নিয়ার এটা একটা অর্থ। আরেকটা করিব মানে হচ্ছে কি নিকট আত্মীয়। করিব মানে কি নিকট আত্মীয়, যারা আত্মীয় তাদেরকে করিব বলে। যেমন আপনার ভাই মানে চাচাতো ভাই, খালাতো ভাই, এগুলো কি নিকট না? ফুফাতো ভাই, এগুলো কিন্তু একটা ব্লাড কানেকশন থাকে। অর্থাৎ আপনার বাবার বোন কিন্তু তার সন্তান ফুফাতো, আপনার বাবার আপনার বাবার ভাইয়ের সন্তান আপনার চাচাতো, আপনার মায়ের বোনের সন্তান মানে কি খালাতো। তো এইগুলো হচ্ছে আমাদের করিব মানে কি নিকট। আমরা বলি যে আত্মীয়র মধ্যে ভেদা ই আছে, প্রকার আছে, দূর সম্পর্কের আত্মীয় আছে, কাছের কাছের আত্মীয় আছে।
নিকট।
তা করিব মানে আবার আত্মীয় বোঝায়, যারা কাছের আত্মীয় বা আত্মীয়, শুধু আত্মীয় বোঝায়। এরপরে নাজিফুন, নাজিফুন শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন আমরা বলি না। নাজিফুন মানে কি পরিষ্কার।
পরিষ্কার।
সগীরুন মানে হচ্ছে ছোট। আমরা অনেক সময় দোয়ার সময় বলি যে আল্লাহ তুমি আমার সগীরা কবিরা গুনাহ মাফ করে দাও। তো সগীর মানে ছোট, ছোট। আবার দেখেন খফিফ, যেমন আপনারা একটা পরিভাষা জানেন অনেকেই যে তাসদিদকে কি বলা হয়? সাকিল, ভারী। তাসদিদকে কি বলে? সাকিল।
ভারী।
আর সাকিনকে বলা হচ্ছে কি খফিফ, পাতলা, হালকা।
কি?
এটা তো গেল তাসদিদ আর সাকিনের ক্ষেত্রে। আবার পাথর, পাথরকে বলা হয় কি আল হাজারু সাকিলুন, পাথর কি ভারী। আর আর যদি বলা হয় আল ওয়ারাকাতু খফি, আল ওয়ারাকু খফিফুন, কাগজটা কি হয়?
ভারী।
হালকা হয় না?
হালকা।
খফিফুন মানে হালকা, খফিফুন মানে কি হালকা।
হালকা।
যেমন এখানে লিখেছে লাইট, বলে না লাইট খাবার, লাইট মিল, তাই বলে না? লাইট মানে কি হালকা, লাইট মানে কি হালকা। যেমন আমরা অনেক সময় রঙের ক্ষেত্রে বলি লাইট কালার হলে ভালো হয়। এখানে আল ওয়ারাকু শব্দের অর্থ কি? পেপার, কাগজ। কাগজ, কাগজ কি হয়? সাকিল না খফিফ হয়?
খফিফ হয়। কাগজ কি হালকা হয় না? জি।
জি।
তারপরে দেখেন আমরা এগুলো কিন্তু আপনি প্রেশার নিয়েন না, এমনি পড়বেন, আমরা আবার পড়া দিব, আবার পড়বো। আর তুফাহু মানে হচ্ছে অ্যাপেল, আপেল। আর দোকান, দোকান একেবারে আরবি, দোকান শব্দটা কিন্তু আরবি। আর দোকান মানে কি? দোকান। মারিদুন মানে কি? সিক। তবে মারিদুন মানে আবার রুগী। মারিদুন মানে কি? রুগী, পেশেন্ট, যেটাকে আমরা পেশেন্ট বলি।
রুগী।
তো মারিদুন মানে একে তো সিক, অসুস্থ, আরেকটা হচ্ছে মারিদ মানে হলো কি? রুগী, মানে যে অসুস্থ তাকে মারিদ বলা হয়। যে অসুস্থ তাকে কি বলা হয়? মারিদ।
মানে
মনে থাকবে? তো আমরা একটা লাইন পড়বো মাত্র, আবারও বলছি। গনিয়ুন মানে কি? ধনী।
ধনী।
তবে এই পাশাপাশি বললে বেশি ভালো হতো। গনিয়ুন ধনী, ফাকিরুন মানে দরিদ্র, তবিলুন মানে লম্বা, কসিরুন মানে খাটো।
জি।
এটা পড়তে পারে বিপরীত শব্দ। বারিদুন মানে ঠান্ডা, হারুন মানে গরম। এইভাবে পড়াটা দিলে ভালো হয়, অর্ধেক এখান পাশাপাশি দিই।
জি ওস্তাদ জি। জি ওস্তাদ জি।
জালিসুন মানে কি? বসা, মানে যে লোকটা বসে আছে তাকেই তো বসা বলবেন।
বসা।
আর ওয়াকিফুন মানে দাঁড়ানো। ওয়াকিফুন মানে কি?
দাঁড়ানো।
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 যেমন আমরা অনেক সময় বলি না স্ট্যান্ডিং সিট, অনেক সময় বলে না গাড়িতে সিট নাই, কি আছে? স্ট্যান্ডিং আছে।
দাঁড়িয়ে।
ওই যে টিকিট কাটতে গেলে বলে কি ভাই সিট তো নাই, আপনি যদি স্ট্যান্ডিং এ যেতে পারেন তাহলে স্ট্যান্ডিং টিকিট নিতে পারেন। তো স্ট্যান্ডিং মানে কি? দাঁড়িয়ে যে যায় সেটাকে বলে ওয়াকিফ।
দাঁড়িয়ে।
আর জাদিদুন মানে নতুন, কদিমুন মানে পুরাতন, করিবুন মানে হচ্ছে কাছে, বাইদুন মানে দূরে। এই পর্যন্ত থাক। এইভাবে বিপরীত শব্দ পড়লে বেশি মনে থাকবে।
জি।
গনিয়ুন, ফাকিরুন, তবিলুন, কসিরুন।
জি।
কসিরুন কিভাবে বলেন? ব্যাখ্যা আছে। আমরা কসর নামাজ পড়ি না? কসর,
জি।
হ্যাঁ, কসর নামাজ পড়ি মানে কি নামাজকে আমরা খাটো করি, সংক্ষিপ্ত করি, বুঝতে পেরেছেন? চার রাকাতের জায়গায় দুই রাকাত। এই কসিরুন মানে খাটো, কসর নামাজ যেটাকে আমরা বলি, সেখান থেকে কসিরুন। বারিদুন মানে হচ্ছে ঠান্ডা, হারুন মানে কি? গরম। যদি আপনি বলেন পানি, পানির আরবি কি? মাউন। তাহলে মাউন বারিদুন এর অর্থ কি? ঠান্ডা পানি। আর মাউন হার মানে কি? গরম পানি। জালিসুন, ওয়াকিফুন। ওয়াকিফ মানে দাঁড়া, দাঁড়ানো, দণ্ডায়মান। ওয়াকিফ মানে কি? দাঁড়ানো বা দণ্ডায়মান। জাদিদুন মানে কি? নতুন। কদিমুন পুরাতন। করিবুন মানে কি? কাছে। বাঈদুন মানে কি? দূরে। যেমন আপনারা যারা মিজান বই পড়েছেন, মিজান, মাদি কয় প্রকার জানেন? হ্যাঁ, মাদি অতীতকালীন ক্রিয়া কয় প্রকার? ছয় প্রকার। কি কি? মাদি করিব, মাদি বাঈদ। মাদি করিব মানে কি? নিকটবর্তী অতীত। মাদি বাঈদ মানে কি? দূরবর্তী অতীত। যেমন প্রেজেন্ট পারফেক্ট যেটা ইংরেজিতে, ওটাকে বলেন তো নিকটবর্তী অতীত না দূরবর্তী অতীত? প্রেজেন্ট পারফেক্ট, কিন্তু অর্থটা কিসের দিকে যায়? একটু পেছনের দিকে যায় না, অতীতের দিকে যায় না? যেমন আমি যদি আপনাকে বলি যে have you taken dinner, তখন আপনি কি বলবেন? Already done, already have taken. এই যে অলরেডি have taken মানে কি? রাত কতটুকু হয়েছে? সাতটা আটত্রিশ বাজে, তার মানে আপনি খেয়েছেন কিছুক্ষণ আগে। এটা কি অতীত না? কিছুক্ষণ আগে হলেও তো অতীত, যদি পারফেক্ট।
জি।
আর এর ফলাফল বাকি আছে, তার মানে পেটে এখনো খাবার আছে, এখনো হজম হয়নি। তা ওইটা হচ্ছে আরবিতে বলে মাদি করিব, নিকট অতীত। আর মাদি বাইদটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। মাদি বাইদটা কি? Past indefinite tense. যেমন আপনি যদি বলেন যে I took lunch, I took lunch, তার মানে কি? আমি দুপুরের খাবার খেয়েছিলাম। ছিলাম, ল লে লাম, এটা হলো কি পাস্ট। এটা হলো মাজি বাইদ, এটা হলো কি মাজি বাইদ। দুইটাই অতীতকাল, একটা করিব একটা কি বাইদ। তাহলে আমরা মোটামুটি যতটুকু বললাম এতটুকু আমরা একটু রেকর্ডটা শুনবো। যারা রেকর্ড পাচ্ছি না একটু আমাকে মেসেজ দিবেন। আর মনে রাখবেন ক্লাসে রেগুলার থাকলে ইনশাল্লাহ আপনার জন্য কি হবে না, কঠিন হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আমরা একটু পরবর্তী ক্লাস আমাদের আটটায়, বিশ মিনিটের বড় বিরতি। যারা নামাজ পড়ার নামাজ পড়ে নিবেন, যারা কিছু খাওয়ার খেয়ে নিবেন। আটটার সময় ফিফটি পার্সেন্ট কোরআন এবং সালাত অনুধাবনের ক্লাস হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।